আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অনেকেরই জন্ম নিবন্ধন করতে গিয়ে নানান ধরনের ঝামেলায় পড়তে হয়। কোথায় যেতে হবে, কী কী কাগজ লাগবে, অনলাইনে করব নাকি সরাসরি অফিসে, এসব নিয়ে অনেকেই দুশ্চিন্তায় থাকেন। তা আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কীভাবে খুব সহজে অল্প সময় জন্ম নিবন্ধন করবেন। তাই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনও আমার ER TV 94 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, জন্ম নিবন্ধনের আবেদন করার জন্য আমি সরাসরি চলে যাব গুগল ক্রোমে। উপরে সার্চ বারে bdris.gov.bd লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে উপরের দিকে দেখব থ্রি লাইন মেনু, আমি এই থ্রি লাইন মেনুতে ক্লিক করব। তারপরে জন্ম নিবন্ধন এই অপশনে ক্লিক করব। জন্ম নিবন্ধন ক্লিক করার পরে একটু নিচের দিকে পরবর্তী নামে একটা অপশন রয়েছে, আমি এই পরবর্তী নামে অপশনে ক্লিক করব। পরবর্তী নামে অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে উপর দিকে দেখতেছেন যে আপনি যার নামে জন্ম নিবন্ধন করবেন তার নামের প্রথম অংশ দিতে হবে, তারপরে নামের শেষের অংশ দিতে হবে, তারপরে এটা ইংরেজিতে দিতে হবে। তারপর দেখতেছেন যে জন্ম তারিখ, পিতা ও মাতার কততম সন্তান। তো এগুলা আপনারা ধাপে ধাপে সঠিকভাবে পূরণ করে দিবেন। তো আমি এগুলা পূরণ করে দিচ্ছি। তো আমি এই ঘরগুলা পূরণ করে দিলাম। তো আপনারা এই ঘরগুলা সঠিকভাবে পূরণ করে দিবেন। যদি সব কিছু ঠিকঠাক থাকে, একদম নিচের দিকে দেখবেন যে পরবর্তী নামে একটি অপশন রয়েছে। তো আমি এই পরবর্তী নামে অপশনে ক্লিক করব। পরবর্তী নামে অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে পিতার তথ্য। তো এখানে পিতা এবং মাতার কিছু তথ্য দিতে হবে। যেমন এখানে লেখা আছে পিতার জন্ম তারিখ, তারপরে পিতার জন্ম নিবন্ধন নম্বর। আপনারা এই ঘরগুলো সঠিকভাবে পূরণ করে দিবেন। তো আমি এই ঘরগুলো পূরণ করে দিচ্ছি। তো এই ঘরগুলো সঠিকভাবে পূরণ করে একদম নিচের দিকে দেখবেন যে পরবর্তী নামে একটি অপশন রয়েছে। তো এই পরবর্তী নামে অপশনে আরেকবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই। তো এই বাম দিকে আমরা টিক দিয়ে দিব। টিক দিয়ে দিলে আপনি আগে যেগুলো ফিল আপ করেছেন সেগুলো এখানে চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে দেখবেন যে স্থায়ী ঠিকানা বর্তমানের ঠিকানা একই, এখানে আরেকবার টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দিলে এই ঘরগুলো ফিল আপ হয়ে যাবে। একদম নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে ডান দিকে দেখবেন পরবর্তী নামে অপশন রয়েছে। আমি এই পরবর্তী নামে অপশনে আরেকবার ক্লিক করব।
ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আছে আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক। তো এখানে আমি পিতা অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবো। নিচের দিকে দেখব যে আমি স্বজ্ঞানে ঘোষণা করতেছি উপরের বর্ণিত যাবতীয় তথ্য সঠিক এবং আমার আবেদনাধীন ব্যক্তির অন্য কোথাও জন্ম নিবন্ধন হয় নাই, হয়ে থাকলে আমি তাহার জন্য আইনত দায়ী থাকব। তো এখানে এই যে টিক দিয়ে দেব। টিক দেওয়ার পরে এখানে লেখা আছে যে আপনি একটি প্রত্যয়নপত্র এখানে সংযোজন করতে হবে। তো প্রত্যয়নপত্র সংযোজন করার জন্য নিচের দিকে দেখতেছেন যে প্লাস সংযোজন নামে একটি অপশন রয়েছে। আমি এই প্লাস সংযোজন অপশনে ক্লিক করব।
ক্লিক করার পর আমরা সরাসরি চলে আসব আমাদের গ্যালারিতে। এখান থেকে প্রত্যয়নপত্র সিলেক্ট করে উপরে ডান অপশনে ক্লিক করে প্রত্যয়নপত্রটি সংযোজন করে নিব। এরপর নিচের দিকে ডানে পরবর্তী নামে অপশনে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতেছেন আমরা যে জন্ম নিবন্ধনকারীর যে তথ্য দিয়েছি সেগুলা এখানে একসাথে চলে আসছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে নিচের দিকে ডানে তো আমি এই সাবমিট নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতেছেন আবেদনটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো এখানে একটি আবেদনপত্রের নাম্বার দেখবেন, এই নাম্বার দিয়ে গুগলে সার্চ দিলে আপনার আবেদনপত্রটি দেখতে পাবেন। তো এখান থেকে আবেদনপত্রটি প্রিন্ট করে নিয়ে ইউনিয়ন পরিষদে গেলে দু একদিনের মধ্যে আপনার জন্ম নিবন্ধন কাগজটি পেয়ে যাবেন।
প্রিয় দর্শক, আশা করি বিষয়গুলো সহজভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।